আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন নতুন কিছু শীতের কালেকশন নিয়ে রিভার সুজে। দেখি রিভার সুজে রাসেল ভাই আজকে আবার কিছু আমাদেরকে নতুন আপডেট কিছু দেখাবে। রাসেল ভাই বলেন।
জি ভাইয়া, ভালো আছেন ভাই আপনি? এই দেখেন দর্শকদের জন্য কি নিয়ে আসছি ভাই, সব বাহারি কালার ভাই, ডিজাইন দেখেন দেখেন রিভার শুজ মানে নতুন, রিভার শুজ মানে নিত্য।
আলহামদুলিল্লাহ। আহারে বাহারি কালার,
একবার প্রতিদিন আপডেট সব কালেকশন বলি না, প্রতিদিনই আমরা আপডেট কালেকশন আমাদের চ্যানেলে আমরা ইয়া দিই ভাই, কি বলি আর কি, ডাউনলোড। দেখেন কালার দেখেন ভাই, ডিজাইন দেখেন, এই যে দেখেন কি কালার ভাই, এই দেখেন না জুতাটা ভাই, চারটা কালার, চারটা কালার।
সব নতুন নতুন আপডেট কালেকশন, বাহারি বাহারি কালার। এটা কয়টা কালার ভাই?
এই দেখেন একেবারে রিজনেবল পেয়ে যায় মাত্র তিনশো সত্তর টাকায়।
আহারে সব বাহারি বাহারি কালার।
এই দেখেন একেবারে সেম চায়না মালের কপি, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাবেন রিভার শুজ ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায়, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্য। দেখেন ভাই কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর।
কি বলেন ভাই, মাত্র তিনশো সত্তর টাকা,
এই ভাই আরো আছে ভাই, এই যে দেখেন রং সাত রং, জি রং ধনু সাত রং।
এত সস্তা জুতা।
দেখেন জুতার কি কালার ভাই, ডিজাইন।
আহারে বাহারি বাহারি কালার, সাত রং, সাত রঙের রংধনু।
জি ভাইয়া জি জি দেখেন, এই যে একটু দেখেন কাস্টমারকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে ভাই। এই যে দেখেন কালার দেখেন ভাই, দুইটা কালার হবে, কত সুন্দর মাল। এই যে দেখেন নাইকের কি চলে আসে ভাই, এই যে দেখেন নাইকের ডিজাইন ভাই, দেখেন হুবহুব চায়না মালের কপি।
আহারে বাহারে বাহা,
এই যে দেখেন কালার হবে ভাই, এই যে দেখেন জি জি জি, এই যে কালার দেখেন ভাই, একটু দেখেন কাস্টমারকে কালার।
সব নতুন নতুন কালেকশন, সব নতুন নতুন কালেকশন, সব আপডেট কালেকশন।
এই সোলগুলো দেখেন ভাই, এগুলা কোনো ডিসকালার হবে না। দেখেন হাওয়াই সোল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হাওয়াই সোল।
এই যে দেখেন ভাই জুতা একটা ভাই, দেখেন জুতা নাকি আর কি।
আহারে ভাই বলেন কি, এত সস্তা জুতা পাওয়া যায় এই ব্যবসায়ীদের ভাইদের জন্য?
এই যে দেখেন ভাই মাত্র তিনশো আশি টাকা। জি জি, মাত্র পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্য। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় কি দারুণ সব জুতা দেখেন।
আচ্ছা তিনশো পঞ্চাশ।
জি ভাই, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট
এই যে দেখেন আয় হায় ভাই, ডিসকাউন্ট তো দিয়াই দিছি, আর কি দেবো ভাই, জুতা কই পাবে? এই যে লটারি জানতে আর তিনশো পঞ্চাশ টাকা ভাই।
কি কয় ভাই?
দেখেন জুতা, এই যে দেখেন চায়না কালার সোলের ভাই। অনেকে বলে ভাই সোল সাদা সোল ডিসকালার হয়ে যায়, রং হয়ে যায়, তাদের জন্য দেখেন কালারিং সোল।
সব বাহারি বাহারি কালার,
এই যে দেখেন কালারিং সোল ভাই, সোল কালার হবে না, মাত্র তিনশো পঁচাত্তর টাকা।
সব শীতের আপডেট কালেকশন, তাই না ভাই?
দেখেন মাত্র তিনশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
তিনশো পঁচাত্তর।
এই যে ভাই, এই দেখেন না মালটা ভাই, ফিতার স্টাইলটা দেখেন ভাই, একটু কাস্টমার ফিতার স্টাইলটা কিভাবে ফিতা বাঁধে দেখছেন, মাত্র তিনশো চল্লিশ টাকায় কালার পাবেন ভাই, প্রত্যেকটা মাল এরকম মহার কালার পাবেন।
বাহারে বাহারে দেন কি ডিজাইন রে ভাই,
এই যে ডিজাইন দেখেন, এই যে দুই হাজার পঁচিশের মডেল চলে আসছে দেখেন।
কি ডিজাইন রে ভাই, ডিজাইনের শেষ নাই, বাহারি বাহারি কালার ডিজাইন।
এই যে দেখেন জি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে ভাই, দেখে শেষ করতে পারলাম না আপনাদেরকে।
আহারে ভাই ডিজাইনের শেষ নাই।
এই যে দেখেন এই মালটা দুইটা কালার হবে, এগুলা সোল ডিসকালার হবে না ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে।
এই কোম্পানির সোল, চায়না সোল।
জি জি জি, এই যে দেখেন ভাই জুতা দেখেন, চায়না মালের কপি মাল, একবারে হান্ড্রেড পার্সেন্ট, একবার রিজনেবল রেটে পেয়ে যাবেন।
আহারে বাহারি বাহারি চায়না মাল ফেল, চায়না মাল ফেল।
এই যে দেখেন জুতা ভাই, এই যে লোটো চলে আসছে মাত্র দুশো বিশ টাকায়। এই যে লোটো মাল দুইশো বিশ টাকায় জুতা ভাই।
আহারে কয় কি, দুইশো বিশ টাকায়? কিরে ভাই, বাচ্চা বাচ্চা জুতে তো পাওয়া যায় না তিনশো টাকায়।
একজোড়া পন্স কিনলে ভাই লাগে আজকাল দেড়শো টাকা ভাই, পন্স কিনলে। এই যে দেখেন কি কালার ভাই, তিনশো বিশ টাকায় নাইকের মাল ভাই।
আহারে বাহারে বাহা, তিনশো বিশ টাকা।
দেখেন দেখেন এই যে কালার দেখেন, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাবেন নাইকের মাল।
একটা স্যান্ডেল কিনলে তো লাগে চারশো টাকা ভাই।
জি জি ভাই জি, এই যে এই যে দেখেন জুতা দেখেন ভাই, তিনশো চল্লিশ টাকায়। আয় হায়, এই যে দেখেন লোটো মাল দুইশো বিশ টাকা ভাই, এই যে দুইশো বিশ টাকায়।
কি সস্তা জুতা রে ভাই, আহারে ভাই, সব পাইকারি ভাইদের জন্য, সব পাইকারি ভাই যারা ব্যবসা করবেন তাদের জন্য
জি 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 ইনশাআল্লাহ পেয়ে যাবেন, এরকম অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন ভাই আমাদের কাছে। এই যে মাল দেখেন ভাই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এরকম অনেক জুতা আছে ভাই, দেখায় শেষ করতে পারুন না।
আর সব বাহারি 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 কালার, জুতার শেষ নাই, জুতার শেষ নাই, বাহারি কালার জুতা, সব জুতা আর জুতা দেখেন, দেখেন পুরা জুতায় ভরপুর জুতা, উপরে নিচে দেখেন পুরা জুতায় ভরপুর ভাই।
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই, দেখেন না আমার দোকানটা দেখেন ভাই, একটু কাস্টমারদেরকে দেখেন, সব নতুন নতুন ডিজাইন।
জুতা দেখায় ডিজাইন দেখায় শেষ করতে পারবো না ভাই সারাদিনও।
এই যে ভাইয়া দেখেন, এই যে লোটো তিনশো পঞ্চাশ টাকা, লোটো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তো এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় বাহারি কালার।
কালার হবে ভাইয়া, দুইটা কালার হবে, দেখেন কি সুন্দর কালার ভাইয়া। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্য।
আরে ভাই জুতার শেষ নাই,
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটু ঘুরে দেখান কাস্টমারকে ভাই, সোলটা দেখান, কি দারুণ সব ডিজাইনগুলো নিয়ে আসছে রিভা শুজ।
এত ডিজাইন দেখায় শেষ করতে পারবো না ভাই, ডিজাইনের শেষ নাই, অনেক অনেক ডিজাইনের জুতা।
জি ইনশাল্লাহ, যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের দোকানে, যারা ব্যবসা করেন পাইকারি, তারা অবশ্যই ঢাকা ট্রেড সেন্টার যদি আসেন বা গুলিস্তান আসেন, আমাদের দোকানটা একটু দেখে যাবেন। জুতা নেন আর না নেন, অবশ্যই সব নতুন কালেকশন পাবেন আমাদের এখানে। শুধু বড় মাল না, আমাদের এখানে লোফার, কেটস, ক্যাজুয়াল শু, সাচি, চামড়ার মাল, বাচ্চা মাল, সব ধরনের মাল আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং যারা জুতা নেন আর না নেন অবশ্যই আমাদের দোকানটা দেখে যাবেন। এই দাওয়াত রইলো। এবং বিভিন্ন এই দেখেন ভাই, এই জুতাগুলো দেখেন, এরকম অনেক জুতা আছে ভাই, শীতের জুতা দেখেন, ক্রেপসোল। জি ভাই দেন, এই যে মাত্র তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকা।
ক্রেপসোলের ভাই প্রাইস কত ভাই? মাত্র তিনশো আশি টাকা, এত কম দামে ভাই।
জি, এটা এটা ফুলও আছে। জি ভাই, এই যে দেখেন ডিজাইন দেখান না ভাই কাস্টমারকে।
এটা কি কেরেপ হাফ লোফার বলে না?
জি জি, কেরে হাফ লোফার আছে, ফুল আছে শীতের জন্য। দেখেন ভাইয়া জুতাগুলো দেখেন।
দেখেন ভাই অভাব নাই, ডিজাইনের শেষ নাই, দামেরও শেষ নাই।
জি, মাত্র তিনশো আশি টাকায় পেয়ে যাবেন পাইকারিতে। রিভা শুজ, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলায়, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন যারা ব্যবসা করেন তাদের জন্য।
আমাদের পেজ দেখে যারা আসবে তাদেরকে ডিসকাউন্ট দেবেন তো?
জি জি অবশ্যই অবশ্যই, জি অনেক ছাড় পাবে ভাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখা হবে
ঠিক আছে ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে অন্য অন্য নতুন কিছু ডিজাইন আপডেট ডিজাইন ডিজাইন নিয়ে আবার আসবো আমরা আপনাদের কাছে রিভা শুজের নতুন নতুন কালেকশন নিয়ে।
ইনশাআল্লাহ।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।